আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষকে অন্ধ করে ওঠানো হবে। জান্নাতি মানুষ জান্নাত পাবে, সমস্ত গুনাহের জন্য মা, কিন্তু তারপরেও তাদেরকে জান্নাতি মানুষদেরকেও অন্ধ করে ওঠানো হবে। তো এখন সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বয়ান করতেছেন যে জান্নাতি মানুষ কিন্তু জান্নাতের মধ্যে তারা অন্ধ থাকবে, তো তখন সাহাবী সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আবার কেমন যে তিনি জান্নাতি মানুষ তারপরে আবার সে অন্ধ হয়ে উঠবে, কারণ কি? তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে যে কারণ হচ্ছে এটা, সে জান্নাতে যাবে, অন্যান্য নেক আমল করছে, গুনাহ করে নাই, আল্লাহর হুকুম মানছে, এগুলার কারণে হয়তো সে নাজাত পাবে, জান্নাত পাবে, কিন্তু এই ভোগ বিলাস, আরামের জায়গা, নাজ নিয়ামত এগুলা চোখে দেখতে পারবে না। কেন পারবে না? বলে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন চক্ষু দান করেছিলাম বাইতুল্লাহ দেখার জন্য, মা বাবাকে দেখার জন্য, এই চোখ দিয়ে কোরআনুল কারীম দেখে দেখে তেলাওয়াত করার জন্য, কিন্তু দুনিয়ার মধ্যে এই চোখ দিয়ে সমস্ত কিছু করছে, দেখছে, কিন্তু এই কোরআনুল কারীমকে চোখ দিয়ে তেলাওয়াত করে দেখে নাই, পড়ে নাই, কোরআনুল কারীমের দিকে তাকায় নাই, মা বাবার দিকে নেক নজরে তাকায় নাই, বাইতুল্লাহর দিকে তাকায় নাই, যার কারণে আমি আল্লাহ জান্নাত দিব, নাজ নিয়ামত দিব, কিন্তু দেখতে দিব না, অন্ধ করে উঠাবো। সেম কথাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। বলে কি শুনে নিবা? আমি আল্লাহ তোমাদের জন্য কালামুল্লাহ, আমার কালাম পাঠায় দিছি। এই কালামের মধ্যে আমি আল্লাহ কিছু আদেশ করেছি, কিছু নিষেধ করেছি। যারা আমি আল্লাহর আদেশগুলো মানছো, নিষেধগুলোকে মানো নাই, তারা পরিপূর্ণ ইমানদার আর মুত্তাকি হতে পারবা না। বলে কেন কেন পারবা না? আমি আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছি নামাজ পড়বা, হজ করবা, যাকাত দিবা, নেক কাজ করবা, শুধু এইগুলা তুমি মেনেছো। আমি আল্লাহ যেগুলা নিষেধ করেছি ওই নিষেধগুলা তোমরা মানো নাই, যার কারণে তোমরা পরিপূর্ণ মুত্তাকিন আর ইমানদারও হতে পারো নাই। বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামী বানাবো।
আল্লাহ যেমন আদেশ করেছে আমার জন্য, আল্লাহ আমার জন্য হালালকে হালাল করেছে, হারামকে হারাম করেছে। আমরা আজকে হালাল মানি, হারামটা মানি না। এটা যদি আমি আর আপনি করি, তাহলে কিন্তু আমিও আর আপনিও কেউ কিন্তু পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। পরিপূর্ণ ইমানদার যদি হতে হয়, আল্লাহ যেটা আদেশ করেছেন ওইটাও আমার মানতে হবে, আল্লাহ যেটা নিষেধ করেছেন ওইটাও আমার ছাড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, মানুষ ময়দানে মাহশারে অনেক নেক আমল নিয়ে উঠবা, অনেক নেক আমলের বিনিময়ে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে জান্নাতি মানুষ বানাবো, ঠিক আছে, কিন্তু জান্নাতটা কেমন জিনিস এটা তো দুনিয়ার মধ্যে শুধু শুনেছো, চোখ দিয়ে কিন্তু দেখতে পারো নাই। ময়দানে মাহশারে তুমি দেখবা, আরে সেদিন তো তোমাকে আমি আল্লাহ অন্ধ করে উঠাবো, সেদিন তুমি কিভাবে দেখবা? সেদিনও কিন্তু দেখতে পারবা না যে আমি আল্লাহ জান্নাতের মধ্যে তোমার জন্য কত নাজ নিয়ামত বানায় রাখছি। ও বান্দা, দুনিয়ার মধ্যে ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া এই জান্নাতের কথা শুনিয়া আমি আল্লাহর ভয় ভিতরে নিয়ে নামাজ আদায় করছো, আজকে ওই জান্নাত যদি তোমরা দেখতে না পারো তাহলে মজা লইতে পারবা না। জান্নাতের নাজ নিয়ামতের কথা শুধু আমরা শুনছি, যার কারণে গুনাহ করি না, গুনাহ ছেড়ে দিছি, নামাজ আদায় করি, কষ্ট করি, কিসের জন্য? জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করার জন্য। কিন্তু যদি অন্ধ করে ময়দানে মাহশারে আমাকে আপনাকে উঠানো হয়, সেদিন তো এত কষ্টের কোনো বিনিময় হবে না। কারণ কি? জান্নাতে গেছি, কিন্তু জান্নাতে যে কি মজা, এই মজাটা আমি লইতে পারতেছি না। কারণ কি? কারণ কি? আমি চক্ষু দিয়ে আর দেখতে পারি না, চক্ষু দিয়ে আমি দেখতে পারি না। তো যে জিনিস আমি আর আপনি এই সুন্দর প্যান্ডেলটা দেখতে পারতেছি, দেখে আমি মজা নিতে পারতেছি যে প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে, চমৎকার লাগতেছে, কিন্তু আমি যদি দেখতে না পারি তাহলে কি আমি বুঝতে পারবো যে প্যান্ডেলটা কত সুন্দর? আজকে আমি আর আপনি জাহান্নামকে ভয় করি, আল্লাহকে ভয় করি, এত কষ্ট করে নামাজ আদায় করি, কারণ কি? কারণ হলো জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবো, এজন্যই তো। কিন্তু কিয়ামতের মাঠে যদি আল্লাহ রাব্বুল আলামিন কেউ দেখতে না পারি, নাজ নিয়ামত কেউ যদি দেখতে না পারি, তাহলে তো আমার এগুলা দিয়ে কোনো লাভ নাই, জান্নাত দিয়ে আমার কোনো লাভ নাই। কোনো লাভ আছে? কোনো লাভ নাই। এখন কথা হলো, তাহলে কিয়ামতের ময়দানে আমাদেরকে অন্ধ করে কেন উঠাবে, আর কি কাজ করলে আমরা অন্ধ হব না? কিয়ামতের ময়দানে আমরা চক্ষুবান হব, চক্ষু দিয়ে দেখতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। ময়দানে মাহশারে এক শ্রেণীর লোককে অন্ধ করে উঠানো হবে, সেদিন সকলেই কিন্তু অন্ধ থাকবে। এই অন্ধ ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞেস করবে, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে আমাদেরকে চক্ষু দান করেছিলাম, এই চক্ষু দিয়ে কত নাজ নিয়ামত দেখেছি, এই চক্ষু দিয়ে সূর্যের আলো দেখলাম, চন্দ্রের আলো দেখলাম, কত নাজ নিয়ামত দেখলাম, সমুদ্রের মাছ দেখলাম, আরে বাতাস দেখলাম, পানি দেখলাম, কত কিছু দেখলাম। আল্লাহ, আজকে আমাদেরকে তুমি কেন বন্ধ করে উঠাইলা? আল্লাহ ডেকে বলে, ওমান আ'রাদা আন যিকরি, ওমান আ'রাদা আন যিকরি। আরে যিকরি শব্দের অর্থ হচ্ছে, মুফাসসিরিন ইকরাম ব্যাখ্যা করেন, মুফাসসিরিন ইকরাম বলেন যে যিকরি শব্দের অর্থ হলো, মুফাসসিরিন ইকরাম বলতেছে আল্লাহ যে কোরআনুল কারীম নাজিল করেছে, এই নাজিল করা কোরআনকে আমি আর আপনি চক্ষু দিয়ে যদি তেলাওয়াত না করি, আমি আর আপনি যদি চক্ষু দিয়ে তেলাওয়াত না করি, ময়দানে মাহশারে আমাকে আপনাকে অন্ধ করে উঠানো হবে। মানুষ জিজ্ঞেস করবে, আল্লাহ অন্ধ কেন করছো? মানুষ তখন হাই হাই করবে আর জিজ্ঞেস করবে। আল্লাহ বলে, বান্দা, আমি কোরআনুল কারীম নামক জিনিস তোমাদেরকে দিয়েছিলাম, আমি তোমার মা বাবাকে দিয়েছিলাম, বাইতুল্লাহ দিয়েছিলাম। রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি বলে, আরে তিনটা জিনিসের যদি তিনটা জিনিসের দিকে যদি কোন বান্দা, কোন ব্যক্তি যদি শুধু তাকায়ও থাকে, মালিক আমলনামার মধ্যে সব লিখতে থাকে। কয় জিনিস? তিন জিনিস। তিন জিনিসের দিকে যদি কেউ তাকায় থাকে, তাও মালিক কি করে? আমলনামায় সব লেখেন। তিন নম্বরের এক নাম্বার জিনিসের নাম, এক নাম্বার জিনিসের নাম হইতেছে কোরআনুল কারীম কালামুল্লাহ। কি বলে? কোরআনুল কারীম কালামুল্লাহ। তিন নাম্বার জিনিস, দুই নাম্বার জিনিস, দুই নাম্বার জিনিসের নাম হইতেছে বাইতুল্লাহ। কোন ব্যক্তি যদি বাইতুল্লাহ যায়, বাইতুল্লাহর দিকে তাকাইয়াও থাকে, মালিক আমলনামার মধ্যে সব লিখতে থাকে। আর তিন নাম্বার জিনিসের নাম হইতেছে মা বাবা। কোন সন্তান যদি তার মা বাবার দিকে নেক নজরে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া ওই মানুষটার অতীতের সগীরা গুনাহকে ক্ষমা করে দেন, আমলনামার মধ্যে লিখি লিখে দেন। আরে শুধু তাই না, মায়ার নবী হাদিসের মধ্যে ডেকে বলে, ও আমার উম্মতেরা, তোমরা যদি তোমার মা বাবার দিকে নেক নজরে তাকাও, তাহলে তোমাদের জন্য কি জানোনি? বলে চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করিয়া মানুষ বাইতুল্লাহ যায় হজ করার জন্য, ওই হজ কবুল হয়েছে কিনা কারো জানা নাই। কারো জানা আছে? কারো জানা নাই। কিন্তু আমি আল্লাহ এমন একটা সুযোগ তোমাদের জন্য রেখে দিয়েছি। বলে কি সুযোগ? কোন সন্তান যদি তার মা বাবার দিকে নেক নজরে তাকায়, আমি আল্লাহ আমলনামার মধ্যে কবুল হজের সওয়াব লিখে দেই।
কিসের সওয়াব দেয়? কবুল হজের সওয়াব লিখে দেয়। বলে বলে শুধু এতটুকুই না, না কয় আর কি? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবা একরামকে ডেকে বলে, ও সাহাবীরা তোমরা জানো নি? বলে কি? করে তোমার মা বাবা যদি বেঁচে থাকে তাহলে মনে করলাম দুনিয়া থেকে তুমি তোমার জান্নাত কনফার্ম করতে পারবা, দুনিয়ায় কেমন যেন তোমার জান্নাত। যদি কারো একজন বাঁচা থাকে, দেখা গেছে মা মারা গেছে বাবা বাঁচা আছে, তাহলে তোমার জান্নাত কনফার্ম করার সময় আছে। যদি দেখা যায় বাবা মারা গেছে মা বাঁচা আছে, তাহলেও কিন্তু তোমার জান্নাত কনফার্ম করার সুযোগ আছে। আর যদি দুইজনের একজনও না থাকে চলে যায়, তাহলে তোমার মতো কপাল পোড়া আর দুনিয়ায় নাই। এজন্য আমরা কি করব? আল্লাহর কোরআনুল কারীম চোখ দিয়ে দেখে দেখে পড়বো। শুধু আমি নিজেই পড়বো না, না আমি নিজেই পড়বো না, আমার ঘরের মধ্যে যদি কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, আল্লাহর কসম করে বলে যায়, হাদিসের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি মাগরিবের নামাজ আদায়ের পরে তার ঘরের মধ্যে নিয়মিত সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, তাহলে তার ঘরের মধ্যে কোনোদিন রিজিকের অভাব হবে না। এজন্য কোরআনুল কারীম শুধু আমরাই পড়বো, খালি পুরুষরাই পড়বে, আম্মা জান গো পড়া লাগবে না। এজন্য আম্মা জান যারা আছে তাদেরকেও কোরআনুল কারীম পড়ান শিখাইতে হবে। তাদের ঘরের মধ্যে টিভি বন্ধ করে দিতে হবে, মোবাইল বন্ধ করে দিতে হবে। কোরআনুল কারীম দিয়ে ঘরটাকে সাজান, দুনিয়াটা যেমন দেখতেছেন জান্নাতের বাগানের মতো হয়ে যাবে। কারো যদি নেককার স্ত্রী ঘরের মধ্যে থাকে তাহলে দুনিয়ায় তার জন্য জান্নাত, আর পরকাল তো আছেই। এজন্য আমিও কোরআনুল কারীম তেলাওয়াত করব। আমার ঘরের মধ্যে ছেলে মেয়ে স্ত্রী যারা আছে তাদেরকেও দিয়েও কোরআনুল কারীম তেলাওয়াত করাবো, পড়াবো। এবং পড়ার যদি না পারি, পড়া আমরা শেখার জন্য চেষ্টা করব, শিখাইতে হবে। কেন? আল্লাহ নামাজকে পড়ার জন্য কি করছেন? আদেশ করছেন। আদেশ করছেন না? নামাজ পড়ানোর পড়ার জন্য আদেশ করছে, কোরআনুল কারীম পড়ার জন্য আদেশ করছে। এমনকি শুধু এতটুকুই না, মায়ার নবী হাদিসের মধ্যে ডেকে বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আরে নামাজ যেমন ফরজ, তোমাদের জন্য আমি দ্বীনি ইলম যতটুকু প্রয়োজন অতটুকু শিক্ষা করা আমি তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। শুধু নামাজ পড়লাম, বড় মুসল্লি হয়েছি, আর বাকিগুলার কোনো খোঁজ নাই, খবর নাই। মালিক ডেকে বলে, না না, আমার শুধু আদেশ মাননা, আমার নিষেধ মাননা না, এই আদেশ দিয়া কিন্তু তুমি ইমানদার হতে পারবা না। আল্লাহ বলছে নামাজ পড়ো, নামাজ পড়ছি। আল্লাহ নিষেধ করছে ঘুষ খায়ো না, সুদ খায়ো না, হারাম খায়ো না, বেপরদায় চলো না, আরে ঘরের মধ্যে হল বানায়ো না। এগুলা যদি আমি না মানি, নামাজ যতই পড়ি, এই নামাজ আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবে না।
জান্নাত পর্যন্ত যদি পৌঁছাইতে হয় তাহলে আমার আল্লাহর আদেশও মানতে হবে, আল্লাহর নিষেধও মানতে হবে। আল্লাহ যেটা ধরতে বলেছে ধরতে হবে, আল্লাহ যেটা বর্জন করতে বলেছে ওটা বর্জন করতে হবে। আমি যদি বর্জন করতে পারি আর ধরতে পারি, মালিক আমার প্রতি রাজি আর খুশি হইয়া কেমন যেন দুনিয়াটাই আমার জন্য শান্তিময় জান্নাতের বাগান বানায় দিবে। আজকে প্রত্যেকটা ঘরের মধ্যে অশান্তি, প্রত্যেকটা ঘরের মধ্যে অশান্তি। ছেলে কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, বাপ বাবার দিকে, ছেলে ছেলের দিকে, স্ত্রী স্ত্রীর দিকে। কারণ কি? কারণ কি? কারণ ঘরের মধ্যে নবীর আদর্শ নাই, আল্লাহর হুকুম নাই। আজকে আমার ছেলের মধ্যে নবীর আদর্শ নাই আর নবীর হুকুম নাই, আমার মেয়ের মধ্যে নবীর আদর্শ নাই, আল্লাহর হুকুম নাই। আমার ছেলেকেও আমি বেপর্দায় ছেড়ে দিছি, আমার মেয়েকেও আমি বেপর্দায় ছেড়ে দিছি, আমার স্ত্রীকেও আমি বেপর্দায় ছেড়ে দিছি। আর আমি মসজিদের কোনায় আইসা তসবিহ একটা টিভি আর বলি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ বলে কাজ হবে না, কাজ হবে না, কাজ হবে না। আমি যতই কপাল গুতে কপাল কালো বানাই ফেলাইছি, তসবিহ টিপতে টিপতে হাত ফুলায় ফেলছি, আল্লাহ বলবে কাজ হবে না, কাজ হবে না। আগে কাজ যদি করাইতে হয় কি করতে হবে? সমস্ত কিছু প্রত্যেকটা জিনিস আমার খেয়াল রাখতে হবে। মায়ার নবী হাদিসের মধ্যে ডেকে বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে কি করা হয়েছে? দায়িত্বশীল বানানো হয়েছে। আজকে আমার ছেলের খবর নাই, আমার মেয়ের খবর নাই, আমার স্ত্রীর খবর নাই, আমার নিজেরও খবর নাই। আমি শুধু শুক্রবার জুমার নামাজ আদায় করলাম, আর কোনো কিছুই করলাম না। না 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 না, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমি যত বড় নামাজি হই না কেন, এই নামাজ দিয়ে কিন্তু আমি জান্নাত পর্যন্ত যাইতে পারবো না। জান্নাতে যদি যেতে হয়, আল্লাহর মায়া মহব্বত যদি আমার ভিতরে ঢুকাইতে হয়, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহকে কি ভয় করবা? আল্লাহকে ভয় করতে হবে। আমার একদিন আল্লাহ আল্লাহর সামনে আমার দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে আমার একদিন দাঁড়াইতে হবে। এই চিন্তা ভিতরে ঢুকাও, এই চিন্তা ভিতরে ঢুকাও। এই চিন্তা যদি কোনো ব্যক্তি ঢুকাইতে পারে, ওই ব্যক্তি প্রকৃত পক্ষে আল্লাহ প্রিয় বান্দা হয়ে যাবে। কারণ কি? কারণ হলো আমার ভিতরে আল্লাহর ভয়। আমি গুনাহ করতে যাব, হারাম খাইতে যাব, সুদ খাইতে যাব, আমার স্ত্রীকে বেপর্দায় আমি ছাড়বো, আমার ছেলে অন্যায় কাজে যাবে, তখন আমার ভিতরে ভয় লাগবে কি কেউ না দেখুক, কেউ না দেখুক, কেউ না জানুক, কেউ না জানুক, কে জানবে? আমার আল্লাহ। এই ভয় যদি ভিতরে থাকে তাহলে তোমার পরিবারও সুন্দর হয়ে যাবে, তোমার আমলও সুন্দর হয়ে যাবে, গুনাহগুলোকে ছেড়ে দিতে সহজ হয়ে যাবে। এজন্য আল্লাহর ভয় ভিতরে ঢুকায়, আল্লাহর ভয় ভিতরে ঢুকায়। নবীর সুন্নাহ ঘরের মধ্যে, আমার বডির মধ্যে, আমার শরীরের মধ্যে নবীর সুন্নাহকে অনুসরণ করতে হবে, ফিট করতে হবে। যদি ফিট করতে পারি তাহলে আমি দামি মানুষ হয়ে যাব।
এজন্য কি করতে হবে বাবা? এখনো যাদের দাড়িগুলা পাইকা গেছে, এই দাড়িগুলা কাদের জন্য পাকাইলাম? একটু চিন্তা করে দেখো, আজকে দাড়িগুলো আমি পাকাই ফেলছি, আমার গায়ের চামড়া আমি টাইট ছিল লুজ করে ফেলছি, আমার চোখের দৃষ্টি শক্তি আমি হারায় ফেলছি। আমি কাদের জন্য আজকে এগুলা শেষ করে দিলাম? যাদের জন্য আমি শেষ করে দিছি, আরে তারা আমার আপন না। মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আরে মালিকের নাফরমানি করে মাখলুকের খেদমত করা যাবে না, মালিকের নাফরমানি করে মাখলুকের খেদমত করা যাবে না। আজকে ঘরের জন্য, বাড়ির জন্য, ছেলের জন্য, স্ত্রীর জন্য খেদমত করতে যায়া, কাজ করতে যায়া মালিকের নাফরমানি করতেছি। নবী বলে না না, তোমাকে এটা বলা হয় নাই, মাখলুকের খেদমত করতে যায়া মালিকের নাফরমানি কইরো না। এজন্য আজকে আমার শরীরের মধ্যে আমি তাকায় দেখি আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আজকে দুর্বল হয়ে গেছে। কাদের জন্য করেছি? আমি যাদের জন্য করেছি তারা আমার আপন না। আমার আপন কারা? আমার আপন কারা? আমার আপন কে জানার দরকার আছে? আমার আপন কে? আমার যদি ছেলে মেয়ে স্ত্রী কোনো কিছু আপন না হয় তাহলে আমার আপন কে, এটা জানার দরকার আছে না? তো আমার আর আপনার আপন হইতেছে আমার নবী, আপনার নবী, সকল নবীদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমাদের নবী সকল নবীদের নবী, তিনি একমাত্র সুপারিশ করবেন, আর কিন্তু কেউ সুপারিশ করবে না। তো কিয়ামতের ময়দানে যদি তিনি আমার জন্য সুপারিশ করে, আমার ছেলে আপন না, আমার স্ত্রী আপন না, আমার আত্মীয় স্বজন আপন না, কারণ বিপদের সময় যাকে কাছে পাওয়া যায় সেই হলো আমার আপন, ঠিক না? বিপদের সময় যাকে পাওয়া যায় সেই তো প্রকৃত বন্ধু। তো প্রকৃত বন্ধু যিনি, তার মহাব্বত আমার ভিতরে ঢুকাইতে হবে, আমার শরীরে ঢুকাইতে হবে, আমার ঘরের মধ্যে ঢুকাইতে হবে, আমার স্ত্রীর মধ্যে ঢুকাইতে হবে, আমার ছেলে মেয়ের মধ্যে ঢুকাইতে হবে। আজকে ছেলে যায় একদিকে, মেয়ে যায় আর একদিকে, বাবা যায় আর একদিকে, মা যায় আর একদিকে, কেউ কারো খোঁজ খবর নাই। আছে বলে? আছে নাই। অথচ আমি তো বাড়ির মুরব্বী, আমি তো দাড়িগুলা পাকাই ফেলছি মুরব্বী, তসবি টিপতেছি, কপাল গুতায়া কালো বানাই ফেলাইতেছি, তো আমার কি কাজে আসবে? এই মুরব্বী তুমি কেন হইছো? এই মুরব্বীর জন্য তোমার হিসাব দিতে হবে। আরে হযরত আবু বকর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রিয় সাহাবী, সে আবু বকর আরে যন্ত্র প্রাণী ছাগল, ছাগলকে ধরে, উটকে ধরে, এগুলাকে ধরে ধরে কান্না করে, হাউমাউ করে কান্না করে। আরে ছাগল, তুই তো বেঁচে গেছিস। বলে কেমনে বেঁচে গেছিস? বলে আমি যে আবু বকর মানুষ হইছি, মালিকের দরবারে দাঁড়িয়ে আমার হিসাব দিতে হবে, আমি তো পারবো না, পারবো না। আর তুই ছাগল, মালিকের দরবারে মালিক বলার সঙ্গে সঙ্গে তুই মাটির সাথে মিশে যাবি, এজন্য আমার থেকে তুইও ভালো, আমার থেকে তুইও ভালো। কে বলে? হযরতে আবু বকর, যিনি জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী, দুনিয়া থেকে টিকিট পাইছে। আর আমারে আপনারে কে স্বপ্নে দেখাইছে, কে দেখাইছে যে আমি মরার সাথে সাথে জান্নাতি মানুষ, মরার সাথে সাথে জান্নাতে যাব? আবু বকর টিকিট পাওয়ার পরেও এত কান্না করে, নিজেকে এত অনু- অনুনয় বিনয় করে, নিজেকে এত ছোট মনে করে, আজকে আমার তো কোনো টিকিট নাই, আমার কোনো সার্টিফিকেট নাই, আমার কোনো নেক আমল নাই, আমার কোনো কিছুই নাই, তারপরেও তো আমার ভিতরে অহংকার, অহংকার কমে না, মনে করি আমি সব, আমি সব, আমি সব। মালিক ডেকে বলে না না না, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আরে আমি সব, আমি সব, আমার ঘর, আমার বাড়ি, আমার ছেলে, আমার স্ত্রী, আমার টাকা পয়সা, আরে যা কিছু আমার আমার করতেছো, আসলে এগুলার মালিক তুমি না। বলে কত সময় পর্যন্ত এগুলার মালিক তুমি? ফাইদা জা আজালুহুম, আল্লাহর যখন হুকুম আসবে, হুকুম আসার আগ পর্যন্ত এগুলার মালিক তুমি, আর যখন হুকুম চলে আসবে তারপরে এগুলার মালিক তুমি না। এজন্য সব আমার, সব আমার, আমি সব, আমি সব, এগুলা বলো না। অতএব তুমি বলতে থাকো আমার কিছুই নাই, এমন কোন পুঁজিও আমি জমা করতে পারি নাই যে পুঁজির দ্বারা আমি জান্নাতি মানুষ হব, আমার আল্লাহ আমাকে জান্নাত দান করবে, এমন করে পুঁজিও আমি গুছাইতে পারি নাই। অতএব বাবা, এখনো যাদের দাড়ি গুলো সাদা হয়ে গেছে, যাদের চুলগুলো পেকে গেছে, যাদের গায়ের চামড়া লুজ হয়ে গেছে, মরার কোনো গ্যারান্টি নাই। বলেন, মরার কোনো গ্যারান্টি আছে? নাই। যে কোনো মুহূর্তে চলে যাব। যাওয়ার আগে আগে আমার সব, আমি সব, এই চিন্তা ভাবনা সব ফেলে দিয়ে আমার কিছুই নাই, আমি কোনো কিছু জমা করতে পারি নাই, এই টেনশন ভিতরে ঢুকাও। এই টেনশন ঢুকাইয়া মালিককে ভয় করিয়া নবীর আদর্শ মেনে মালিকের মহাব্বত আর ভালোবাসা ভিতরে ঢুকাইয়া মালিকের হুকুমগুলোকে মেনে দুনিয়া থেকে যাইতে পারো। মালিক তোমাকে সুসংবাদ শোনায় দিছে, জান্নাতুল ফেরদাউসের মেহমান আমি আল্লাহ তোমাদেরকে বানায় দিব।
সুবহানাল্লাহ।
আমরা কি যাইতে রাজি আছি?
ইনশাআল্লাহ।
বলেন, যাইতে রাজি আছি?
ইনশাআল্লাহ।